বঙ্গভঙ্গ পরবর্তী রাজনীতি 1911 থেকে 1935। লক্ষ্ণৌ চুক্তি 1916। পরিচয় হিন্দু মুসলিম সম্প্রীতির প্রথম চুক্তি। স্বাক্ষর 1916 সালে। চুক্তিতে স্বাক্ষর করে এ.কে ফজলুল হক মুসলিম লীগের পক্ষে এবং কংগ্রেসের পক্ষে মতিলাল নেহেরু। খিলাফত আন্দোলন 1919 থেকে 1924 সাল। প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কের অখণ্ডতা রক্ষা এবং তুর্কি সুলতান বা খলিফাতের মর্যাদা এবং ক্ষমতা অক্ষুণ্ণ রাখার জন্য বা রাখার লক্ষ্যে 1919 সালে ভারতীয় মুসলমানদের মধ্যে যে আন্দোলন গড়ে ওঠে তা খিলাফত আন্দোলন। আন্দোলনের নেতৃত্ব দেন আলী ভ্রাতৃদ্বয় অর্থাৎ মোহাম্মদ আলী এবং শৌকত আলী, মৌলানা আবুল কালাম আজাদ আনসারি প্রমুখ মুসলিম নেতৃবৃন্দ। খিলাফত কমিটি গঠিত হয় 1919 সালের 18ই ডিসেম্বর ঢাকায়। মাওলানা আবুল কালাম আজাদ স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী এবং হিন্দু মুসলিম সম্প্রীতির প্রবক্তা। খিলাফত আন্দোলনের নেতৃত্বদানকারী, যার বিখ্যাত বই India wins freedom. Mustafa Kemal Ataturk, যিনি তুরস্কের প্রথম রাষ্ট্রপতি এবং আধুনিক তুর্কি প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা, তাকে আধুনিক তুরস্কের জনক বলা হয়ে থাকে। অসহযোগ আন্দোলন 1920 থেকে 1922। হিন্দু মুসলিম ঐক্যের চুক্তি বা লখনৌ চুক্তির কারণে মুসলমানদের খিলাফত আন্দোলনকে হিন্দুদের সমর্থন দেওয়ার জন্য খিলাফত আন্দোলনের বিকল্প আন্দোলনের প্রয়োজনীয়তা অনুভূত হয়। 1919 সালের রাওলাট আইন ও জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের কারণে হিন্দুরা খেলাফত আন্দোলনকে সমর্থন করে অসহযোগ আন্দোলনের ডাক দেয়। 10ই মার্চ 1919 বিনা ওয়ারেন্টে গ্রেপ্তারের জন্য স্যার সিডনি আর্থার টেইলর রাওলাট কর্তৃক দিল্লিতে রাওলাট আইন প্রবর্তন। 13ই এপ্রিল 1919 জেনারেল ডায়ারের নির্দেশে পাঞ্জাবের অমৃতসরে জালিয়ানওয়ালাবাগ বাগানে 4 শতাধিক মানুষকে হত্যা করা হয়। এর প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর 1919 সালে ব্রিটিশ প্রদত্ত নাইট উপাধি ত্যাগ করেন। 1920 মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন ঘোষণা করেন।